নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। গল্পের শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে সোনা কৃষ্ণকে ইনভাইট করছে তাদের বাড়িতে আসার জন্যে, তাদের বাবা মায়ের অ্যানিভার্সারি উপলক্ষে। কৃষ্ণ আসতে রাজি হয়ে যায়, কারণ কৃষ্ণর মনে তো রায় চলছে, রায় ঘুরছে আর কি। এদিকে তো সকালবেলা যথারীতি একটা টাইমে রেস্টুরেন্টে যাচ্ছে দীপা। তখন দীপার শ্বশুরমশাই বলছে, আজকে যাবি? বলে, আমাকে কিছু করার নেই, এত ঝড়ঝাপটার মধ্যে আজকে রেস্টুরেন্টটা শুরু হচ্ছে, যেতে তো আমাকে হবেই। তখন রূপা আসে যে, মা এতদিন তো সবকিছু একাই করেছো, আমাকে তো সঙ্গে নাওনি, এবার আমি তোমার সঙ্গে যেতে চাই। দীপা তো রূপার উপর একটু রেগে আছে। রূপা বলছে, তুমি আবার আমার উপরে এখনো অভিমান করে আছো? আমি সত্যি তোমাকে হেল্প করতে চাই, এটা প্রমাণ করতে চাই যে রাস্তায় বড় হলেও আমি সবটা ভুলে যাইনি। রূপা বলছে, আমার মনে সবসময় তোমার কথাই থাকে মা, আমি যা করেছি তোমার জন্যই করেছি। তখন দীপা বলছে যে একসাথে চলতে গেলে সবাইকে সঙ্গে নিয়ে চলতে হয়। রূপা বলছে, যখন তুমি প্রেগনেন্ট ছিলে, বাবা যখন আমাকে অস্বীকার করেছিল আমাকে মানতে, তখন তো তুমি এই বাড়ি ছেড়ে বেরিয়ে গেছিলে মা, প্রতিবাদ করেছিলে। তখন বলছে, ভুল করেছিলাম। 20 বছরে গিয়ে যেটা মনে হয়, 40 বছরে গিয়ে সেটা ভুল প্রমাণিত হয়। বলছে, আমি যদি তখন এই বাড়িতে থেকে আমার সম্মানের জন্য লড়াই করতাম, তাহলে হয়তো সোনাকে ওর মা ছাড়া হতে হতো না, আর তোকে তোর বাবা ছাড়া হতে হতো না, এত কষ্টের মধ্যে তোকে মানুষ হতে হতো না। আমি তো কয়েক বছর এটাও জানতে পারিনি যে আমার একটা যমজ সন্তান আছে। কত কি হারিয়েছি আমি, কত কি পাইনি আমি এই কটা বছরে। রূপা বলছে, আমি আমাকে বদলাতে চাই না, ছোটবেলায় তোমার কাছ থেকে যা শিক্ষা পেয়েছি, বাইরে গিয়ে সেই শিক্ষার দ্বারাই আমি বড় হয়েছি, তাই আমি নিজেকে পাল্টাতে পারবো না। এই 20 বছরে আমার যেই আমাকে আমার ধর্ম যা করাবে আমি তাই করতে চাই। বলছে, তাই বলে কি তুমি আমার পাশে থাকবে না মা? তখন দীপা রূপাকে জড়িয়ে ধরছে যে থাকবো। তখন তো সোনা আসে যে সব ভালোবাসা রূপার জন্যই। তখন দীপা বলছে, হিংসে হচ্ছে বুঝি মনে। তখন সোনাকেও আদর করতে থাকে। সূর্য বলছে, আমরা এইভাবেই সবসময় একসাথে থাকবো, আর যত বিপদ আসবে সব বিপদের সাথে লড়াই করব একসাথে একজোট হয়ে। এরপরে তো রূপা তার মাকে নিয়ে রেস্টুরেন্টে চলে যায় আর বলে যে ঠিক সময় মতো বাড়িতে নিয়ে চলে আসবে। এদিকে উর্মি সবার জন্য খাবার বেড়ে এনেছে। তখন সূর্যের বাবা বলছে, আজকাল তোমার হাতে খেতে ভয় করছে ছোট বৌমা। তখন তো এটা শুনে অবাক হয়ে যায় উর্মি। সূর্য বলছে, থাক না বাবা আজকের দিনে এইসব কথা। উর্মি বলছে মনে মনে, তুই আমার সবকিছু শেষ করে দিলি রূপা, আমি আর আমার আগের জায়গা ফিরে পাবো না। হ্যাঁ, সত্যি কি শেষটা রূপা করেছে? শেষটা তো নিজেই করলো, ধরাটা পড়ে গেল, এখন রূপার দোষ হয়ে গেল। এরা শুধরবে না, এরা কোনোদিনই শুধরবে না, শুধরোতে পারেও না। এরপরে কৃষ্ণ চলে আসে বাড়িতে।
কৃষ্ণকে দেখে সবাই খুশিও হয়, আর সবচাইতে বেশি যে খুশি হয় সে হচ্ছে সোনা। এরপরে তো এদিকে লাবণ্য গিয়ে সেই ব্যালকনির ব্যাপারটা বলতে যাবে কি, সোনা মুখটা চেপে ধরে নেয়। আর তখন কৃষ্ণ বলছে এটা সিক্রেট, হ্যাঁ ওই গেমটা না হয় আমরা অন্যদিন খেলবো। সোনা বলছে বাচ্চা মানুষ কি বলতে কি বলে, যাতে তার বাবারা বুঝতে না পারে। এরপরে সোনা তার দাদুভাইকে ইশারা করছে তার বাবাকে ভেতরে নিয়ে যাওয়ার জন্য, কারণ তারা তো বাইরেটা ডেকোরেট করবে। তখন সেই মতো করে মানে সূর্যের বাবা সূর্যকে ভেতরে নিয়ে যায় কিছু কথা বলবে বলে। সূর্য অবাক হলেও কিছু করার নেই, বাবা ডাকছে বলে কথা, সূর্য চলে যায়। এরপরে জয়ও সমস্ত ফুল টুল নিয়ে চলে আসে সাজাবে বলে, বলে বৌদিদির অনুষ্ঠান আর ফুল থাকবে না এমনটা তো হতেই পারে না। এই বলে কিন্তু এবার সোনা আর কৃষ্ণ মিলে পুরোটা ডেকোরেট করবে। এদিকে কাকিয়া আসে উর্মির কাছে যে মন খারাপ করে থেকো না, উর্মি তো চুপ করে আছে, নিজেকে আলাদাভাবে সরিয়ে রেখেছে, কিছু করার নেই, রাখাটাই স্বাভাবিক, যেমন কর্ম তেমন ফল। পেছনে দেখা যাচ্ছে উর্মির মা আবার উকি মেরে দেখছে, যেই কাকিয়া চলে যায় সেই উর্মির কাছে চলে আসে, এই কি রান্না করেছিস রে, লুচি আর আলুর দম। অমনি হাত বাড়িয়ে, কেউ খেলো না, অমনি উনি হাত ঢুকিয়ে একদম টপাটপ খাচ্ছেন। তখন লাবণ্য আসে যে তুমি কি বাচ্চা নাকি যে তুমি এইভাবে খাচ্ছ? তখন লাবণ্যকে দেখে তো আবার কেমন করতে থাকে, মারার জন্য ওঠে আর কি। তখন জয় আসে যে প্লিজ মা, আজকের দিনে এইসব অন্তত পক্ষে করো না। দেখা যাচ্ছে উর্মির সাথে সেরকমভাবে খুব একটা কথা বলছে না জয়। আর উর্মি তখন মনে মনে ভাবছে যে আমাদের সম্পর্কটা আর আগের মতো হবে না, আমি সব কিছু হারিয়ে ফেললাম। এরপরে সূর্যের বাবা সাউন্ড সিস্টেম নিয়ে আসে গান বাজনা চালাবে বলে। তখন কৃষ্ণ সেটাকে সেট করে দেয়। ওদিকে দেখা যাচ্ছে দীপা যেই রেস্টুরেন্টে গেছে অমনি সবাই মিলে একদম গোলাপের পাপড়ি দিচ্ছে দীপার গায়ে অ্যানিভার্সারি উপলক্ষে। এদিকে রূপা রেস্টুরেন্টে গিয়ে বলে যে রূপাও আজকে থেকে এখানে কাজ করবে। তখন বিক্রমরা বলছে যে আমাদের জয়ীও বড় হয়ে সাক্ষ্য স্যারের মতোই হবে। সাক্ষ্য স্যারের কথা শুনে কিন্তু জয়ীর তার পাপার কথা মনে পড়ে। এদিকে জেনার মেয়ের বিয়ের জন্য খাবারের অর্ডার করেছিলেন আর কি দীপারা, মানে খাবারের ব্যবস্থা করেছিল দীপারা, তিনি আসেন। উনি এসে বলছেন যে এ কি, এই কেমন খাবার দিয়েছেন আপনারা, টাকা শোধ করবার জন্য এরকম আপনারা করতে পারলেন? দীপা আর রূপা তো শুনে অবাক যে উনি এরকম করে কেন বলছেন। দীপা বলছে যে আপনি কি বলতে চাইছেন একটু বলবেন পরিষ্কার করে। তখন উনি বলছেন যে আমার মেয়ের শ্বশুরবাড়ির লোক খাবারটা খেয়ে বলছে যে ওনারা এরকম খাবার আর কোনোদিনও খাননি এর আগে। এটা শুনে তো দীপারা হাসতে শুরু করে। তখন উনিও হাসতে শুরু করেন, বলছে জানেন আমার মেয়ের শ্বশুরবাড়িতে কদর বেড়ে গেছে, সবার মুখে এক কথা যে দাদা কি যে খাওয়ালেন। এটা শুনে দীপা রূপা খুব খুশি। উনি বলছেন যে আপনি ঠিক যেমনটা বলেছিলেন তেমনটাই করেছেন, আমি স্বীকার করে নিচ্ছি যে আপনার কথার দাম আছে। বলছে আগে যা খারাপ কথা বলেছিলাম প্লিজ ভুলে যাবেন। দীপা বলছে না না, আমিও তো তিন মেয়ের মা, আমি বুঝি। এরপরে উনি তাদের সম্মান জানাতে তাদের জন্য মিষ্টি নিয়ে এসেছেন, সেটা দীপা রূপার হাতে তুলে দিচ্ছেন। আর উনি এমনটাও বলছেন যে বাকি টাকাটার কথা একদম ভাববেন না, আপনি আপনার সুবিধে মতো দিয়ে দেবেন। এদিকে তো দেখা যাচ্ছে সূর্যের বাড়ি একদম সুন্দরভাবে সাজানো হয়ে গেছে, আর কৃষ্ণ যেন চারিদিকে শুধু রূপাকেই ইমাজিন করছে। কিছুক্ষণ পর ধ্যান ভাঙতে দেখে সূর্য, সেখানে রূপা নেই, সূর্যের বাবা আছে। সূর্যের বাবা বলছে কি ব্যাপার, এরকম ক্যাবলার মতো আমার দিকে তাকিয়ে আছো কেন, যাও নিজের কাজে যাও। তখন কৃষ্ণ চলে যায় আর কি।
এরপরে কৃষ্ণ আবারও রূপার ধ্যানে মগ্ন হয়ে যায়। দেখছে নিচে রূপা বসে আছে। কিছুক্ষণ পর দেখা যাচ্ছে সেটা রূপা নয়, সেটা কাকিয়া, মানে সূর্যের কাকিয়া। কিছুক্ষণ পর কাকিয়া বলছে কি হলো কৃষ্ণ? কিছুক্ষণ পর মানে কি হলো কি হলো বলতে বলতে হঠাৎ করে কৃষ্ণের ধ্যান ভাঙে। তখন দেখছে আরে সর্দি ভাই। বলে হ্যাঁ আমি, কি হয়েছে তোমার? যাও তুমি অন্য কাজ করো, আমি এই কাজটা বরঞ্চ করে নিচ্ছি। তখন তো কৃষ্ণ আবার লজ্জায় পড়ে যায়। এরপরে কৃষ্ণ আবারও ইমাজিন করছে রূপাকে, দেখছে রূপা তার জন্য চা নিয়ে এসেছে। কিছুক্ষণ পর দেখা যাচ্ছে সেটা রূপা নয়, সেটা সোনা। সোনা মনে মনে বলছে ও আমাকে এভাবে দেখছে কেন? তারপর সোনা বলছে কি হয়েছে কৃষ্ণ? আবার কৃষ্ণের ধ্যান ভাঙে, দেখে যে সামনে সোনা। বলছে তোমার জন্য চা নিয়ে এসেছি। তারপর চাটা নেয় কৃষ্ণ। এদিকে সোনা তার দিকে হাঁ করে তাকিয়ে আছে। কৃষ্ণ দেখে অবাক, বলছে এই যে বিস্কিটটা। তারপরে সোনারও ধ্যানটা ভাঙে। এদিকে কৃষ্ণ এবার রায়কে ফোন করেছে, তুমি কোথায়? বলে কোথায় মানে? আমি তো রেস্টুরেন্টে, তুমি কোথায়? বলে আমি তোমাদের বাড়িতে। বলে কেন, আমাদের বাড়িতে কি করছো? তখন কৃষ্ণ বলছে কেন, আমি কি তোমাদের বাড়িতে আসতে নেই নাকি? তখন তো রূপা মুখ চোখ কেমন করছে, বলছে আমাকে সোনা ইনভাইট করেছে। তখন রূপা বলছে ও আচ্ছা ঠিক আছে, আমরা চলে আসবো যথাসময়ে। এদিকে সোনা আসে কৃষ্ণের কাছে, বলছে যে আজকে মা বাবার জন্য কিছু সারপ্রাইজ প্ল্যান করেছি, সেখানে তোমাকেও থাকতে হবে। বলছে আমি? বলে হ্যাঁ, আমাদেরকে কিছু অভিনয় করতে হবে, তুমি চাটা খেয়ে নে, রেডি হয়ে যাবে। এদিকে সূর্যের বাবা লাবণ্যের ছবির সামনে দাঁড়িয়ে কাঁদছে। কাকিয়া বলছে যে মনে পড়ছে না খুব দিদিভাইয়ের কথা? বলে হ্যাঁ, ও তো এটাই চেয়েছিল না যে আমরা সবাই এক হয়ে একসাথে থাকি, আর আজকে ওর চাওয়াটাই পূর্ণ হয়েছে, যদি ও থাকতো তাহলে কত খুশি হতো আজকে, এমনটাই বলছে। আর ওদিকে দেখা যাচ্ছে মিশকা একটা বড় গিফট রেডি করেছে, প্যাক করছে, মানে প্যাকেটটা সাজাচ্ছে আর কি। তার সঙ্গে একটা লেটারও লিখে রেখে দেয় সেখানে, আর খুব হাসছেও। এরপরে দেখা যাচ্ছে দীপাকে সুন্দরভাবে সাজিয়ে নিয়ে চলে এসেছে রূপা, আর এদিকে সূর্যকেও জয় সাজিয়ে নিয়ে এসেছে, আর রূপা কিন্তু একদম বারবি ডলের মতো সেজেছে। আর এরপরে তো দীপা আর সূর্য মিলে কেক কাটছে, সবাই মিলে খুব হৈ হৈ করছে। দীপা তখন বলছে আচ্ছা সবাই আছে, সোনা কোথায়? তখন সূর্যের বাবা বলছে আসছে আসছে, ঠিক চলে আসবে। বলছে সোনা দিদিভাই তৈরি হচ্ছে, তার একটা পারফরমেন্স আছে। দেখা যাচ্ছে সোনা একদম দীপা সেজে এসেছে, একদম আগে মানে প্রথম দেখা সূর্য দীপার, সেই সময় যেমন সূর্য তেমন দীপা, ঠিক সেই লুকটাই সেজে এসেছে তারা দুজনে। আর সেই অবস্থাতে সূর্য দীপাকে প্রপোজ করছে, সেটাও তারা তুলে ধরছে সূর্য দীপার সামনে। এরপরে তাদের বিয়ের মুহূর্তগুলো তুলে ধরা হয়, তারা যে বিয়ে করে গৃহপ্রবেশ করলো, লাবণ্য যে মানতে চায়নি সেই জিনিসগুলো তুলে ধরা হয়। আর লাবণ্য সেনগুপ্ত কে হয়েছে? আর কেউ নয়, আমাদের ছোট্ট লাবণ্য সেনগুপ্তই লাবণ্য সেনগুপ্ত হয়েছে। এইসব দেখার পর কিন্তু দীপা আর সূর্য মনে মনে খুব খুশি হয়। দীপা সূর্যকে বলছে যে আপনি খুশি তো? সূর্য তখন দীপার হাতটা ধরে বলছে তোমার কি মনে হয়? বলছে আমাদের এত বছরের পথ চলা তোমার ভালোবাসার অবদান দীপা। দীপা বলছে না, আমাদের আমাদের ভালোবাসা ডাক্তারবাবু। বলছে এমনই ভালোবাসা খুঁজে পাক আমাদের মেয়েরা। সূর্য বলছে যাতে আমাদের মতো কষ্ট না পায়, এটাই প্রার্থনা করি। এরপরে রূপা আর কৃষ্ণ এক জায়গায় দাঁড়িয়ে আছে। রূপা তার বাবা মাকে দেখে বলছে যে সত্যিকারের ভালোবাসা বুঝি এরকমই হয়।
তখন কৃষ্ণ বলছে এরকমই হয়, আর আমি সেটা প্রমাণ করে দেবো রাই। এই বলে তার সামনে একটা গোলাপ ফুল রেখেছে আর কি, গোলাপ ফুল দিচ্ছে তাকে। এটা দেখে কিন্তু রায় অর্থাৎ রূপা খুব খুশি হয়ে যায়। রূপা তো কিন্তু কিন্তু করছে। তখন ছেলেটি বলছে, মানে কৃষ্ণ, যে তুমি ভেবেচিন্তে উত্তর দিতে পারো, আমার কোনো তাড়া নেই, আমি অপেক্ষা করতে রাজি আছি। এটা শুনে রূপা খুশি হয়। এদিকে দেখা যাচ্ছে সোনা তার মাকে গিয়ে বলছে, মাকে জড়িয়ে ধরেছে, খুব খুশি সোনা। বলছে যে মা, আমি আমার ভালোবাসার মানুষকে পেয়ে গেছি, আমি কৃষ্ণকে খুব ভালোবাসি মা। এটা শুনে কিন্তু দীপা অবাক হয়ে যায়, কৃষ্ণের দিকে তাকিয়ে আছে, আর কৃষ্ণ তখন রূপার সাথে আছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই তোমরা Star jalsha র পর্দায় চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।